আসসালামু আলাইকুম, My Easy Recipes চ্যানেলে আপনাদের welcome জানাই পোড়া আমের শরবত কিংবা আম পান্না রেসিপিটি দেখার জন্য। এই গরমে কিন্তু সবারই বেজার অবস্থা এবং সাথে রয়েছে কাঁচা আম। এই কাঁচা আম দিয়ে কিন্তু আম পান্নার রেসিপিটি সহজে বানিয়ে নেওয়া যায় এবং খুবই রিফ্রেশিং লাগে। চলুন কিভাবে আম পান্না বানাতে হয় সে রেসিপির দিকে আসা যাক। প্রথমে চারটি কাঁচা আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এগুলোকে চুলার উপর একটি স্ট্যান্ড বসিয়ে তাতে আমি গরম করে নেব। আপনারা চাইলে উনুনেও করে নিতে পারেন। একদম মিডিয়াম আছে, আমি এগুলোকে ভালোভাবে গরম করে দেব। যদি আঁচটা একটু বাড়ানো থাকে সেক্ষেত্রে দেখা যাবে উপরে কালো হয়ে যাবে, কিন্তু ভেতরের শ্বাসটা ভালো করে হবে না। সে কারণে ভালো করে এগুলোকে পুড়ে নিতে হবে যাতে ভেতরের শ্বাসগুলো ভালোভাবে হয়ে যায়। কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে। গ্যাস বেশি খরচ হবে না, মাত্র দশ মিনিটেই কিন্তু এটা হয়ে যাবে। যতক্ষণ ওগুলো একটু কালো হয়ে আসছে ততক্ষণ অন্যান্য সব করে নিচ্ছি। প্রথমেই পাটার মধ্যে আমি একটি কাঁচামরিচ এবং কিছু পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতাটা আপনারা চাইলে না দিতেও পারেন, কিন্তু কাঁচামরিচটা কিন্তু দিতেই হবে। এগুলো হালকা একটু বেটে নিলাম। পুদিনা আর কাঁচামরিচগুলোকে এরকম রাখলেই চলবে। এরপর আমি আমগুলোকে আবারও একটু উল্টে দিচ্ছি, উপরের চামড়াটা যাতে, খোসাটা যাতে কালো হয়ে আসে। আবারও কিছুক্ষণ এভাবে উল্টে রেখে দেব। যতক্ষণ এগুলো হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য আমার যা যা লাগছে তা হলো সব কিছুই এক চামচ করে করেই লাগবে। এক চামচ লবণ, এক চামচ জিরে, এক চামচ ধনিয়া এবং দুটি শুকনো লাল মরিচ। এগুলোকে হালকা একটু ভেজে তারপর হচ্ছে ব্লেন্ড করে নেবেন কিংবা বেটে নেবেন। এটা এরকম মশলা হবে এয়ার কন্টেনার একটা বক্সে এগুলো ভরে রাখতে পারেন, যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে একটি বাটিতে পানি নিয়ে তাতে রাখবো যাতে উপরের খোসাটা ছাড়াতে সহজ হয়। খোসা ছাড়িয়ে ফেলার পর কিন্তু কোনোভাবে পানিতে ভিজিয়ে রাখা যাবে না, তাতে কিন্তু ভেতরের যে রসটা থাকে ওটা কিন্তু পানিতে চলে যাবে। এরকম অবস্থায় পানিতে একটু হালকা ভিজিয়ে রাখলে এগুলো ঠান্ডা হবে, আর সাথে হচ্ছে খোসাটা ছাড়াতে সহজ হবে। দেখতে পাচ্ছেন এগুলো ধরতে না ধরতে কিন্তু খোসাটা ছাড়িয়ে ফেলা যাচ্ছে। এভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং যে আটিটা রয়েছে ওই আটিটা হচ্ছে ফেলে দেব।
এরপর হচ্ছে এগুলো ভালোভাবে চটকে নেবেন কিংবা একটা কিছু দিয়ে এগুলো ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, যাতে ভিতরের সব কিছু একদম ভালোভাবে ব্লেন্ড করার পর যেমন হয় তেমন হয়ে যায়। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দেব আইসিং সুগার। আপনারা চাইলে ডাইরেক্ট চিনিটাও দিতে পারেন, তবে এভাবে চিনিটাকে ব্লেন্ড করে তারপর দিলে ভালোভাবে মিশে যায়। চিনিটা নির্ভর করবে আপনার আম কতটুকু টক তার উপর। এরপর দিয়ে দেব কিছুটা লবণ, আপনারা চাইলে বিট লবণটাও দিতে পারেন। এরপর এগুলো ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখন যে মিশ্রণটা তৈরি হয়েছে এই আমের, এইটি আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন, প্রায় দশ দিন মতো রাখতে পারেন এগুলো। যখনই আম পান্না খেতে ইচ্ছে করবে সেই সময় কিন্তু এখান থেকে কিছুটা দিয়ে আম পান্না বানিয়ে নিতে পারেন। এরপর আমি একটি হাঁড়ি নিয়ে নেব। হাঁড়িতে নিয়ে নিলে ভালোভাবে মেশাতে একটু সুবিধা হয়। দিয়ে দেব কিছু বরফের টুকরো। এরপর দিয়ে দেব প্রয়োজন মতো পানি। এরপর দিয়ে দেব পুদিনা পাতা আর কাঁচামরিচ, যেগুলো আমি হালকা একটু বেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। এরপর যে মশলাটা বানিয়েছি সেই মশলাটার হাফ চা চামচ থেকে একটু বেশি আমি এখানে দিয়ে দেব। তা আপনারা কতটুকু পানি নিচ্ছেন তার উপর নির্ভর করে মশলাটা মেশাবেন। এরপর দিয়ে দেব আমের পিউরিটা যেটা বানিয়েছিলাম। আমি এখানে যেগুলো বানিয়েছি সেগুলো সবই দিয়ে দিয়েছি, কারণ আমার এখানে পানি যেহেতু আমি একটু বেশি নিয়েছি সে কারণে। তবে দু গ্লাসের জন্য পাঁচ টেবিল চামচ দেওয়া লাগে। এরপর আমি আবারও ভালোভাবে ফাটিয়ে নেব। এভাবে করে ফাটিয়ে নিলে এগুলো ভালোভাবে মিশে যায়। আমি এটা দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে ফাটানো হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেব কিছুটা লবণ। লবণের পরিমাণটা দেখতেই পাচ্ছেন আমি অল্প পরিমাণে দিয়েছি। এরপর আরও প্রয়োজন মতো চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর একটি জাগে নিয়ে এভাবে গ্লাসে সুন্দর করে সাজিয়ে আপনারা পরিবেশন করতে পারেন।
প্রচণ্ড গরমে আম পান্না খেলে কিন্তু শরীরে প্রশান্তি আসে। এই প্রচণ্ড গরমে কিন্তু আম পান্না কিংবা বিভিন্ন ফলের রসই কিন্তু আমাদের সঙ্গী। আপনারাও বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।